আপনারা কি কখনো এমন এক জায়গার কথা শুনেছেন যেখানে আগুন আর বরফ একসাথে রাজত্ব করে? আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের পৃথিবীর এক অনন্য আর রহস্যময় রাজ্যে, ভিরুঙ্গা পর্বত। দেখুন, অবাক হবেন আর শিখুন এই জায়গার অজানা গল্প। ভিরুঙ্গা পর্বত আফ্রিকার হৃৎপিণ্ডে অবস্থিত একটি বিশাল আগ্নেয়গিরি শৃঙ্খল। এটি কঙ্গো, রুয়ান্ডা এবং উগান্ডার সীমান্তে ছড়িয়ে থাকা এক অভূতপূর্ব বিস্ময়। এখানে রয়েছে ৮টি সক্রিয় আগ্নেয়গিরি, যার মধ্যে নাইরাগঙ্গো আর ন্যামুলাগিরার লাভা হ্রদ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়। কল্পনা করুন, একদিকে লাভার প্রবাহ, অন্যদিকে বরফে ঢাকা পাহাড়ের চূড়া। কিভাবে আগুন আর বরফ একসাথে এই ভূখণ্ড তৈরি করেছে, এর বৈজ্ঞানিক কারণ জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। এই অঞ্চলে শুধু ভূতাত্ত্বিক নয়, এর বন্যপ্রাণীও এক অবিশ্বাস্য আকর্ষণ। এখানে দেখা মেলে বিরল পর্বত গরিলার। আর কি জানেন, ভিরুঙ্গা ন্যাশনাল পার্ক হলো আফ্রিকার প্রাচীনতম ন্যাশনাল পার্ক। এটি বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ইউনেস্কোর তালিকায় অন্তর্ভুক্ত। কল্পনা করুন, একদল বিজ্ঞানী রাতের বেলায় লাভা হ্রদের কাছে ক্যাম্প করছে। চারপাশে শুধু আগুনের আলো আর লাভার গর্জন। এমন পরিস্থিতিতে কাজ করার সাহস কি আমাদের আছে? এদের এই দুর্দান্ত গবেষণার কারণেই আজ আমরা পৃথিবীর গভীর গোপন রহস্য জানতে পারি। এখানে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য রয়েছে প্রচুর সুযোগ, পর্বতারোহণ, ট্রেকিং এবং ন্যাশনাল পার্ক ঘোরা। ভিরুঙ্গা পর্বত হলো প্রকৃতি আর অ্যাডভেঞ্চারের জন্য এক স্বর্গ। প্রকৃতি আর রহস্যের এই রাজ্যকে আপনার কেমন লাগলো কমেন্টে আমাদের জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বিষয় নিয়ে আবার আসবো, ততক্ষণ পর্যন্ত থাকুন আমাদের সঙ্গে।